বাইশ তারিখ সোমবার রাতে প্রবল বর্ষণের ফলে জলমগ্ন হয়ে পড়ে সোনারপুরের অলিগলি থেকে শুরু করে মেন রোড পর্যন্ত। কোথাও এক হাঁটু জল, আবার কোথাও এক কোমর। জল কমাতে রাজপুর সোনারপুর পৌরসভা যে ব্যবস্থা নিয়েছে সে বিষয়ে চেয়ারম্যান পল্লব কুমার দাস জানান,
আমরা চল্লিশটা পাম্প চালিয়েছি, এখনো পর্যন্ত চলছে এবং উত্তরভাগের সঙ্গে যোগাযোগ রেখেছি, সেখান থেকেও ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে এবং এসডিও সাহেব বারুইপুরের সঙ্গে যোগাযোগ রেখেছি। জলের লেয়ার অনেকটাই নেমেছে, অনেক জায়গায় জল দেখতেই পাচ্ছেন, এখান দিয়ে যাচ্ছেন, এগুলো তো পরশুদিন জল ছিল, এখন কিছুই নেই। এবার যেগুলো খালের নিকটবর্তী অঞ্চল সেগুলোতে এখনো জল আছে। আজকে সারাদিন না হলে কালকে সকালের মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট নেমে যাবে। দেখুন, একটা কথা বলবো যে বৃষ্টি হবে, জল জমলে বেরোবেন না, এইটুকু বলবো। এবং পুজো উদ্যোক্তা বা পুজো কমিটিদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যারা এখানে লাইটিং এর কাজকর্ম সব জায়গায় হয়, ইলেকট্রিশিয়ানদের দেখ বলা প্রত্যেকদিন চেক করা কোনো তার লুজ হয়ে গেছে কিনা, কোনো জায়গায় কেটে গেছে কিনা, সেইগুলো যেন।
ক্যামেরায় মুকুলিকার সঙ্গে শ্রীময়ের রিপোর্ট, সোনারপুর বার্তা।